আসসালামু আলাইকুম, আপনি দেখছেন Ridwan Islamic Stories. ভাই ও বোনেরা, কিয়ামতের দিন সেই মহা ভয়ঙ্কর দিন, যেদিন আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে হবে আমাদের প্রত্যেককে। কিন্তু জানেন কি, ওই দিনের প্রথম প্রশ্ন হবে এমন এক বিষয় নিয়ে যা আমাদের জান্নাত বা জাহান্নামের ভাগ্য নির্ধারণ করতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দার কাছ থেকে সর্বপ্রথম হিসাব নেওয়া হবে নামাজ সম্পর্কে। হাদিস তিরমিজি, আবু দাউদ। ভাবুন তো, সেই দিন হাজার হাজার কোটি মানুষ দাঁড়িয়ে আছে, ফেরেশতারা আমাদের আমলনামা হাতে তুলে নিচ্ছে, হিসাব শুরু হলো, আর প্রথমেই জিজ্ঞেস করা হবে, হে বান্দা, তুমি কি তোমার নামাজ ঠিকভাবে আদায় করেছো? যদি নামাজ সঠিক হয়, আল্লাহ তাআলা বলবেন, আমার বান্দার বাকি আমলগুলোও ঠিক হবে। কিন্তু যদি নামাজ নষ্ট হয়, তবে আল্লাহ বলবেন, আমার বান্দার অন্য আমলগুলোতেও কোনো কল্যাণ নেই। হাদিস তাবরানি, আল মুজামুল আওসাত সহি। ভাই ও বোনেরা, এই একটি প্রশ্নের উত্তর নির্ধারণ করবে জান্নাত বা জাহান্নামের পথ। প্রিয় ভাই ও বোনেরা, আমরা কি সেই প্রথম প্রশ্নের জন্য প্রস্তুত? নামাজ শুধু একটি ফরজ নয়, বরং জান্নাতের দরজা খুলে দেওয়ার চাবি। তাই আসুন আজই প্রতিজ্ঞা করি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করব ইনশাআল্লাহ। ভিডিওটি যদি আপনার হৃদয়ে ছুঁয়ে যায়, তাহলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন Ridwan Islamic Stories চ্যানেলটি আর শেয়ার করে দিন সবার মাঝে। আর হ্যাঁ, আমাদের পরবর্তী ভিডিওতে আমরা জানব সিরাতে সোজা সেতুর ভয়ঙ্কর বাস্তবতা, যা প্রতিটি মানুষকে পার হতে হবে কিয়ামতের দিনে। তাহলে সেই ভিডিওটি মিস করবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।